হালকা ভাই, আপনার আব্বা ছাগল চুরি কইরা ধরা খাইছে, পাবলিকে মাইরা মাজা ভাঙ্গা দিছে।
কস কি রে, তাড়াতাড়ি।
ডাক্তার সাহেব, কি হইছে আব্বার? তোর আব্বার মাজা ভাঙ্গা গেছে, ভালা করার ঔষধ বাংলাদেশে নাই। আব্বারে যদি ভালা করতে চাস তাইলে সান্ডার মলম তোর আব্বার পাছায় মাখতে হবে।
আমি এখনই যাইতাছি সান্ডার মলম আনতে।
সান্ডার মলম এখন কোনে পামু? ও মনে পড়ছে, মলম বাবার কাছে যাইতে হইব।
মলম বাবা, আমাকে সান্ডার মলম দে, আমার আব্বার পাছায় মাখবো।
এই নে সান্ডার মলম, ভালো কিরা মাখবি। এই নাও মা, সান্ডার মলম, আব্বার পাছায় ভালো করে মাইখা দাও।
আচ্ছা ঠিক আছে।
আমি ভালা হইয়া গেছি রে হালকা, আমি ভালা হইয়া গেছি।
মলম বাবার মলম কাজ করছে তাইলে। আবার যাইও না কিন্তু ছাগল চুরি করতে।
আজকে রাত্রে আবার চুরি করতে যামু।